হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে, রাইস আর হলো পনিরের তরকারি।
তো বন্ধুরা, আজকে মেয়েরা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
চলো,
তো রাইস আর আলু পনিরের তরকারি, তো কে আগে শেষ করতে পারে সেটাই হচ্ছে খেলা।
আর এই যে টাইমার সেট করা আছে,
তো চলো দেখতে থাকো।
টাইমার
তো মেয়েদের কিন্তু খুব ইচ্ছা কত মিনিটে কে শেষ করতে পারে, কে বিজয়ী হলো, যে জিতবে তাকে 100 টাকা দেওয়া হবে।
কত মিনিটে শেষ করতে পারে কে আগে তাই।
তো নাও দেখতে থাকো।
চলো টাইমার চালু করো।
তাড়াতাড়ি করো, টাইমার করেছো?
টাচ হচ্ছে, এবার হয়েছে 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 হয়েছে,
টাচ হয়েছে। আরে শুরু শুরু শুরু। আরে ওর এক গাল ঢুকানো হয়ে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমরা ভাবো আমরা এমনি এমনি এরকম খাই, আসলে না।
তো বন্ধুরা, আমাকে তো দেখাই যাচ্ছে না, আমি একটু চেয়ার নিয়ে এসে বসলাম মেয়েদের পাশে, তো ওই পাশে বেশি জায়গা।
এই পাশে গেলে হতো। হ্যাঁ,
তো যাই হোক, তো আমাকে দেখা যাচ্ছে না, তো আমি একটু ভিডিওতে চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে দেখতেই পাচ্ছ, দেখো একটু সুন্দর করে সুন্দর করে, হ্যাঁ তো সুন্দর করে খাও, অনেক টাইম আছে, অনেক টাইম আছে,
নেই,
আমার উল্টো হয়ে গেল টাইমার।
কোনো উল্টো হয়নি, খেলো। আমি দেখবো তো কে আগে শেষ করে। তো ঠিক আছে, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, তোমরা চলে আসো কোথায়, কোনো থামাথামি নেই কিন্তু আজকে।
দেখছো বন্ধুরা, তোমরা মেয়েরা এত নিচু করেছে, দেখো আমাকে দেখা যাচ্ছে না কিন্তু। তো যাই হোক, মেয়েরা খেলছে, তাদেরকে দেখা গেলেই হবে। তো আমি একটু চলে আসলাম, যেহেতু আমরা তিনজনেই থাকি, তো তিনজনেই ভিডিও বানাই, তো তোমাদের সামনে একটু আসবো না সেটা তো হয় না, তার জন্য আমিও চলে এসেছি। আর দেখো কে কত স্পিডে খাচ্ছে। আমি না না খাওয়ার সময় নাটক হবে না, তো যতই ছোট মেয়ে তাড়াহুড়ো করে খাক, বড় মেয়ে কিন্তু জিতে যাবে। ছোট মেয়েকে জিততে হলে আরো অনেক তাড়াতাড়ি খেতে হবে। আজকাল কিন্তু ছোট মেয়ে একটু লেটে খায়, বাড়িতেও ও না একটু জলদি খাওয়াটা আগে খেত, এখন অত জলদি খেতে পারে না। তো জিততে হলে কিন্তু বেশি হুড়োতাড়া হ্যাঁ বেশি হুড়োতাড়া।
না, আমি জিতবো না, আমি চাই না জিততে।
তাহলে আমিও দেখবো না, আমি বসে থাকছি।
না, ধীরে সুস্থে খাও, কোনো তাড়া নেই, ধীরে সুস্থে খাও।
আমি জিতবো না, জিততে চাই না।
খেলার মধ্যে এরকম করলে হবে না। আমি একটু বলেছি বলে দেখো ছোট মেয়ে কিন্তু ই করেছে।
আমি জিতবো না, আমি জিতবো না,
এরকম করলে হবে না, গেমের মধ্যে এরকম করলে তো হয় না।
আমি জিতবো না।
জিতার ইচ্ছা তো, তাহলে কিন্তু পরের দিনকে মাংস চ্যালেঞ্জ নিয়ে আসবো।
কি?
আর 100 টাকা পাবো না।
হ্যাঁ, পরের দিনকে আমরা 200 টাকা চ্যালেঞ্জে রাখতে পারি। সুন্দর করে, সুন্দর করে খাওয়াটা সুন্দর দেখাচ্ছে না। বলা যায় না লাস্ট পর্যন্ত কে জিতে যায়, বলা যায় না। কি হচ্ছে, কি হচ্ছে, খেতে পারছে না, খেতে পারছে না। তো বড় ছোট মেয়ে কিন্তু হার স্বীকার করে নিয়েছে। যাও কলে চলে যাও, কলে চলে যাও।
100 টাকা টাকা
জল আরো তো জল আছে, এখান থেকেই জল নিতে হবে।
টাকা টাকা
কলে চলে যাও, কলে চলে যাও। তো যাই হোক, ছোট মেয়ে কিন্তু হার স্বীকার করে নিয়েছে। এটা বন্ধ হচ্ছে না।
তুই কিছু পারো না।
তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখলে, ছোট মেয়ে কিন্তু হার স্বীকার করে নিয়েছে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
3 মিনিট 40 সেকেন্ড, 3 মিনিট 40 সেকেন্ডে ও হার স্বীকার করছে।
তো রাইসটা কিন্তু ছোট মেয়ে অতটা পছন্দ করে না, ও খিচুড়িটা পছন্দ করে।
নো,
তো যাই হোক, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও।
জল দে।
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।
আমি হারবো।